রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু রাজধানীর নন্দননগরস্থিত এফসিআই এর গোডাউন পরিদর্শনে যান। রাজ্যপালকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন এফসিআই এর কর্মকর্তারা। এদিন এফসিআই গোডাউন চত্বরে বৃক্ষরোপণ করেন রাজ্যপাল। এরপর তিনি এফসিআই গোডাউনটি পরিদর্শন করেন। কিভাবে খাদ্য সামগ্রী মজুদ রাখা হয় সে বিষয় নিয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের নিকট থেকে অবগত হন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর এফসিআই এর ব্যাপক পরিবর্তন হয়েছে। প্রতিটি রাজ্যকে খাদ্যশস্য জোগাড় ও সংরক্ষণের সুযোগ দেওয়া হয়েছে। খাদ্যশস্য সংরক্ষণে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। রাজ্যপাল জানান, এফসিআই এর গোডাউন ভালো চলছে। বর্তমানে নব্বই দিনের খাদ্য সামগ্রী মজুদ থাকতে পারে এফসিআই এর গোডাউনে। কিন্তু সীমান্ত রাজ্য হওয়ায় এবং প্রাকৃতিক দুর্যোগের কথা মাথায় রেখে খাদ্য সামগ্রী মজুদের সময়সীমা দ্বিগুণ অর্থাৎ একশো আশি দিন হওয়া উচিত বলে মনে করেন তিনি। সংশ্লিষ্ট বিষয়ে আধিকারিকদের পরামর্শ দেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
ने सेंट्रल गवर्नमेंट मोदी जी आने के बाद एफसीआई का बहुत से चेंजेस लाए हैं। उसमें से जो ट्रांसिट में लॉस होता था उसको कम करने के लिए हर एक स्टेट को खुद प्रोक्योर करने के लिए आ, मौका दिया है। उससे ये हो रहा है। और ये जो सिस्टम है, लेटेस्ट सिस्टम्स तो धीरे धीरे से आ रहा है और आगे रहने के लाने के लिए मैं सुझाव दिया हूँ। जैसा लेबर ट्रांसिट है वो बैग्स वगैरह करने के लिए मैकेनाइजेशन होना है, उसके लिए जो अभी वो थोड़ा पुराना वैसे दिखा है उसको चेंज करने के लिए आ, बोला हूँ। और गोडाउन्स अच्छा है और इसको स्टेट्स त्रिपुरा वैसे नॉर्थ ईस्टर्न स्टेट्स बॉर्डर में है, उसलिए जो स्टॉक अभी है कम एसेंशियल कमोडिटीज़ गेहूँ हो, राइस हो, सॉल्ट हो, ये सब नाइन्टी डेज़ के लिए अभी सिस्टम है। तो मैं इसको नाइन्टी डेज़ के सिवाय हंड्रेड एटी डेज़ होना है।
এদিন এফসিআই গোডাউন পরিদর্শনে গিয়ে শ্রমিকদের সাথেও কথা বলেন রাজ্যপাল। শ্রমিকরা তাদের বিভিন্ন অসুবিধার কথা রাজ্যপালের সামনে তুলে ধরেন। বিষয়গুলি নিয়ে আধিকারিকদের সাথে কথা বলবেন বলে শ্রমিকদের জানিয়েছেন রাজ্যপাল। এমনকি তাদের সাথে কথা বলায় এফসিআই এর গোডাউনে কর্মরত শ্রমিকরাও বেজায় খুশি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।